আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে মেথিকা আগ্রহ যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন তামাই সিরাজগঞ্জ বেলসকুচ কুচি অঞ্চল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে মৃত্তিকা আগ্রো ফিড মিল যেখান থেকে প্রস্তুত করে বাংলাদেশের সিরামানের মিক্সার ভুষি জাতীয় একটা পশুখাদ্য আর এই পশুখাদ্যটা আপনাদেরকে আমরা যেভাবে পৌঁছে দেই সেই ভিডিওগুলো ধারণ করে আপনাদেরকে প্রতিনিয়ত আমরা দেখাই তো আমরা এখন আজকে যে গাড়িটা যাবে সেই গাড়িটার গন্তব্যস্থল কোথায় এবং তাদের মোবাইল নাম্বার সহ বিস্তারিত বিষয় আপনাদের সামনে তুলে ধরবো চলুন একে একে আমরা কথাগুলো আপনাদের সামনে তুলে ধরি আমাদের আজকের এই নির্ধারিত ডিলার হলেন তামাই ফার্ম হাউস তামাই ফার্ম হাউসের প্রোপাইটার মোহাম্মদ গুলাম রাব্বি তামাই বেলকুশি সিরাজগঞ্জ অঞ্চল থেকে তিনি এই খাদ্যটা সংগ্রহ করে মৃত্তিকা আগ্রহ একজন ডিলারশিপ হিসেবে বিক্রি করছেন তার নিজ অঞ্চলে আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে মেথিকা আগ্রহ যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসিজাতীয় গরুর খাদ্যটা আছে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন তামাই সিরাজগঞ্জ বেলসি কুচি অঞ্চল থেকে আমরা নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান এইট ডাবল থ্রি সিক্স ফোর এইট ফাইভ টু এইট এই না এইটা হলো আমাদের তামাই ফার্ম হাউসের গুলাম রাব্বি ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা এই নাম্বারটাতে যোগাযোগ করে এই ভাইয়ের সঙ্গে কথা বলে আপনার মাল আপনি নিতে পারবেন আপনার নিজ অঞ্চলে তো আমরা এখন একটু কথা বলবো আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে তিনি আমাদেরকে জানাবেন যে এই খাদ্যটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন চলুন শুনে আসি তার কাছ থেকে এই কথাটা যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই হোক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে এটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান দ্বিতীয় দ্বিতীয় একদম একদম যে যে আস্ত আছে যেটা সেটা এখানে আমরা আমরা ইউজ করি তাহলে দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল। তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেড়ে সেইটাই দেওয়া আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই। প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না যেমন আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্ভি এটা আসলে আমরা কোন চালনে পাচ্ছে দিতে কোন চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটা প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কিনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ সম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশ আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত লাগায় কিছু চাষ হয় যে বেলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল কেনা যায় দিন ইউজ করা যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না তে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় নগর নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে তারা আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটগড়িয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইনব্য সাহায্য খোলে ওরা ওনা দিয়ে দেবে কিভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুষিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুষটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম বুষি গম বসে আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই আকিস মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুষিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে দেওয়া হয় এখানে আবার এখন এখন ডালের কিছু কিছু পাওয়া পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে যেত এই এই শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে বড়োটাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া এটাকে ওটাকে বলে ছিলবোটা যে দিন এটা ভুট্টার ছালবো তারপরে খেঁসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের এর পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে এটা মসুরি বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের পুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়াটা যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের বুঝিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বসে আমরা ডিও বিন সিটি মিল থেকে প্রেস মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও কালের হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ কাদের ভাইয়ের সাথে কথা বলছিলাম এবং তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা তিনি প্রস্তুত করে বাংলাদেশের খামারি ভাইদেরকে দিচ্ছেন সেই খাবারের উৎপাদন প্রক্রিয়া এবং এর যে কোন কোন উপকরণ ব্যবহার করে তৈরি করেছেন সেটা তিনি বললেন এখন আমরা আপনাদেরকে বলতে চাই আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা সংগ্রহ করে আপনার পশুগুলোকে আপনি খাওয়াতে চান আপনি চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ সঙ্গে যোগাযোগ করতে পারবেন আর যোগাযোগের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষর নাম্বারগুলো অনলাইনে মৃত্তিকা এগ্রোর যে পেজ আছে বা মৃত্তিকা ডেরির যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলগুলোতে আপনারা চাইলে এই নাম্বারগুলো পাবেন এবং সেখান থেকে নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে কথা বলে আপনি ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারবেন বা আপনি একজন বড় খামারি হিসেবে যোগাযোগ করে নিতে পারবেন এই খাদ্যটা এবং এই খাদ্যের যে উৎপাদন প্রক্রিয়া আছে সেই উৎপাদন প্রক্রিয়ায় যদি আপনার ভালো লাগে মনে হয় যে খাদ্যটা আপনার পশুর জন্য উপকারী এবং এই আপনার পশুগুলো খেয়ে এখানে মোটা তাজা হবে বা দুগ্ধ উৎপাদনে এই পশুগুলো ভালো ভূমিকা রাখবে তাহলে আপনি এই খাদ্যটা অর্ডার করে আপনার অঞ্চল থেকে আপনি এই খাদ্য নিতে পারেন ডিলারশিপ বা বড় খামারি হিসেবে তো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা তামাই ফার্ম হাউস বুলাম ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান এইট ডাবল থ্রি সিক্স ফোর এইট ফাইভ টু এইট এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই খাদ্যটা সংগ্রহ করেন তো সকলের জন্য নিরাপদ এবং সুস্থ ভবিষ্যৎ কামনা করছি ভালো থাকেন আল্লাহ হাফেজ